খুব ভালো লেগেছে। তারগুলো দেখা হয়নি, দেখবো সময় করে।
নিশোকে নিয়ে কি বলবেন?
অসাধারণ এক কথায়, niso এক কথায় dagi তে অসাধারণ। এইবার ঈদের শাকিব খানের ছবিটা দেখার খুব ইচ্ছা আছে, দেখিনি এখনো। দেখতে পারলে sakib Khan তো এমনি ভালো অভিনয় করেন এবং তিনি তো মানে আমার কাছে মনে হয় যে মেন স্ট্রিমের একমাত্র ভালো অভিনেতা সেই এক মেন স্ট্রিমের ছবির। সেই তুলনায় আমি বলবো যে sakib Khan এবং আমাদের niso, ওই তুলনামূলক আমি আলোচনায় যেতে চাই না, তবে niso এই চরিত্রে, তার চরিত্রে dagi তে অসাধারণ। আমি এটা সময়ের উপর ছেড়ে দিতে চাই, একদম তৈরি হবে না sakib Khan সেটাও আমি বিশ্বাস করি না। sakib Khan তৈরি হবে, হয়তো প্রত্যেকটা মানুষের তো একটা ইন্ডিভিজুয়ালিটি আছে, হয়তো একদম হুবহু sakib Khan হবে না, কিন্তু তার চেয়েও ভালো কিছু করতে হতে পারে, এমন অভিনেতা আসতেই পারে। শাকিব খানের আগে তো আরও অনেক ভালো ভালো অভিনেতা ছিলেন যারা এখন করেন না, আবার শাকিব খানের পরে অনেক ভালো অভিনেতা আসবেন। শুধু sakib Khan একমেবাদ দ্বিতীয়াম এটা তো নয়, আর শিল্পে এটা কখনো হয় না, শিল্পে সবসময় পরিবর্তনশীল।